সনবাড়িয়া মজুমদার বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে তিনি আজকের এই কোরআনের মাহফিলে আমাকে এবং আপনাকে, আমাকে এবং আপনাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের মাহফিল যারা অর্থ, শ্রম, মেধা, বুদ্ধি দিয়ে এই মাহফিলকে সুসজ্জিত করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি এই মাহফিল কর্তৃপক্ষকে, যারা আমাকে আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য সময় তৈরি করে দিয়েছেন। আমি আমার পরিচয় এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার গ্রামের বাড়ি করতলা, আমার পিতার নাম মোহাম্মদ আলী, আমার দাদা ছিলেন রঞ্জন আলী। আমি এই মাইজখার ইউনিয়নের এই 7 নং ওয়ার্ডের বাসিন্দা। আমি এলাকাতে সেবা দেই, এটা এলাকার মানুষ জানে। আমি এই সেবার মান এবং পরিধি বাড়িয়ে আমি পুরো মাইজখারবাসীকে সেবা দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছি। তার জন্য আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন কামনা করছি। আপনারা আসন্ন ইউপি নির্বাচনে আপনারা আমাকে সমর্থন দিবেন, দোয়া দিবেন, ভালোবাসা দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।